ময়নাগুড়ি কলেজ এন,সি,সি ইউনিট আয়ুষ্মান ভারতের উজ্জ্বলতায় উজ্জ্বলিত। ময়নাগুড়ি কলেজের এনসিসি ইউনিট ভারত সরকারের অধীনে আয়ুষ্মান এনসিসি ক্যাডেট নিয়ে সচেতনমূলক প্রোগ্রাম করা হয়। কলেজের এনসিসি ক্যাডেটদের নিয়ে ড্রয়িং কম্পোজিশন অনুষ্ঠিত হয় কলেজের হল ঘরে। কলেজে আয়ুষ্মান ভারত প্রোগ্রাম শুরু হয়েছে 7ই আগস্ট থেকে 14ই আগস্ট পর্যন্ত। এনসিসি ক্যাডেটদের ড্রয়িং কম্পোজিশন শেষ হলে কলেজের পক্ষ থেকে আয়ুষ্মান ভারতের কি কি সুযোগ সুবিধা রয়েছে ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেন এনসিসির ক্যাডেটের শিক্ষক। এই আয়ুষ্মান ভারতের প্রত্যেককেই একটি করে আয়ুষ্মান কার্ড দেওয়া হবে। এই কার্ডের মাধ্যমে ভারত সরকারের অধীনে যদি কোনো ব্যক্তির চিকিৎসা করানো হয়, তার সমস্ত চিকিৎসা খরচ এই আয়ুষ্মান ভারত কার্ডের মাধ্যমে করা যাবে। এই আয়ুষ্মান কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হয়। এনসিসি ক্যাডেটদের আয়ুষ্মান প্রোগ্রামে মোট 40 জন কলেজের ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। তারা ময়নাগুড়ি কলেজের আয়ুষ্মান ভারত সচেতনমূলক একটি র্যালি বের করা হয়, যাতে ভারত সরকারের আয়ুষ্মান কার্ডের মাধ্যমে প্রত্যেককেই বিনামূল্যে চিকিৎসা করাতে পারে। কলেজের এনসিসি ক্যাডেটদের মাধ্যমে প্রোগ্রাম করা হয়, যাতে প্রত্যেকেই এই আয়ুষ্মান কার্ডের মাধ্যমে সুযোগ সুবিধা পেতে পারে।
যে আয়ুষ্মান ভারত আছে, সেই আয়ুষ্মান ভারতের হচ্ছে জন আরোগ্য যোজনা যে আছে, তার সেই সম্পর্কেই আমাদের স্টুডেন্ট এনসিসি ক্যাডেটদের হচ্ছে সচেতনতা একটা আর্ট কম্পিটিশন করা হয়েছে। এরপর র্যালি একটা করানো হবে এবং একটা কনফারেন্সের ব্যবস্থা করা হয়েছে। এবং এটাই যাতে বাইরের লোকও জানতে পারে যে আয়ুষ্মান ভারত থেকে যে আমরা বিনা খরচে চিকিৎসা করাতে পারি, তার জন্য একটা কার্ড হয়। সেই কার্ডটা যদি আমরা অনলাইনে বানিয়ে নিই, সেই কার্ডের মাধ্যমে আমরা ফ্রি ট্রিটমেন্ট করতে পারি। এইটাই প্রধানমন্ত্রীর মাধ্যমে, মানে প্রধানমন্ত্রী যেটা আমাদের দিয়েছেন, সেটাই সবার মধ্যে জানানো। এটাই হচ্ছে আজকে আমাদের মানে অনুষ্ঠানটা।
কতজন স্টুডেন্ট আছে?
আজকে আমাদের স্টুডেন্ট আছে মোটামুটি প্রায় 40 জন। 40 জনের মধ্যে হচ্ছে 18 জন হচ্ছে
आयुष्मान भारत और ड्राइंग कंपटीशन। आयुष्मान भारत की मतलब ये है कि आपका जो पीएमजेएवाई, समझते हो कि पीएमजेएवाई प्रधानमंत्री जन योजना, जन आरोग्य योजना, यानी कि उसका मतलब ये कि सन 2018 से प्रधानमंत्री नरेंद्र मोदी ने शुरू किया था ये आयुष्मान भारत। उसका मतलब ये था कि जो निम्न वर्ग के लोग होते हैं, गरीब लोग, जो 2.5 लाख से कम जो आय है उनके लिए और 17 साल उम्र से कम के लिए ये कार्ड बनवाया गया था। और उनसे ज़्यादा के लिए, 17 साल ज़्यादा के लिए क्या है, फिर 17 साल ज़्यादा जो उम्र है और 2.5 लाख से जो ज़्यादा मतलब इनकम है, वो भी क्या है, ये कार्ड बनवा सकते हैं। लेकिन कार्ड तो बनवा लिया, कार्ड बनवा लिया, हॉस्पिटल में हम जाके क्या करेंगे, कौन सा कौन सा इलाज कर सकते हैं? ठीक है, हॉस्पिटल में हम प्राइवेट
আগামী দিনে উপরে যেতে পারে, এটার জন্য আমরা ছবি ড্রয়িং আর্ট করতেছি।
আজকে কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে র্যালি হয়েছে, র্যালি আমরা আজকে পরে র্যালিটা করবো।
তোমার নাম?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।